আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ। যদি আপনি এই চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে এখনই লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন, বেল। এতে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। আপনি কি জীবনে হতাশ? মনে হচ্ছে সব শেষ হয়ে গেছে, কোনো পথ খুঁজে পাচ্ছেন না? আজকের এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য, কারণ ইসলাম শুধু ধর্ম নয়, এটি জীবনের সম্পূর্ণ সমাধান। আল্লাহ তাআলা কোরআনে এবং রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার সুন্নতে হতাশা ও মানসিক কষ্ট দূর করার অসাধারণ উপায় বলে গেছেন। আজ আমরা জানব সেই সব কার্যকর ইসলামিক উপায়। এক, হতাশা কেন হয়? ইসলামিক দৃষ্টিভঙ্গি। হতাশা মানুষের জীবনে আসতে পারে নানা কারণে। চাকরি হারানো, পরীক্ষায় ব্যর্থতা, প্রিয়জনের মৃত্যু বা বিচ্ছেদ, আর্থিক সমস্যা, শারীরিক অসুস্থতা। কিন্তু ইসলাম বলে এই পৃথিবী পরীক্ষার স্থান। আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফসলের ক্ষতির মাধ্যমে। আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা একশো পঞ্চান্ন। জীবনের কষ্ট আসলে আপনার ইমানের পরীক্ষা এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার সুযোগ। দুই, কোরআনের সান্ত্বনামূলক আয়াত। আয়াত এক, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। সূরা ইনশিরা পাঁচ ছয়। আল্লাহ দুইবার বলেছেন, কষ্টের পরে স্বস্তি আসবেই। আয়াত দুই, তোমরা হতাশ হইও না এবং দুঃখ করো না, তোমরাই বিজয়ী যদি তোমরা মুমিন হও। সূরা আল ইমরান একশো উনত্রিশ। আয়াত তিন, আল্লাহ কাউকে তার সাধ্যের অতিরিক্ত বোঝা দেন না। সূরা বাকারা দুশো ছিয়াশি। আপনি যে কষ্টে আছেন আল্লাহ জানেন, আপনি তা সহ্য করতে পারবেন। আয়াত চার, নিশ্চয়ই আল্লাহর স্মৃতিতে অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা আর-রাদ আটাশ। তিন, হতাশা দূর করার শক্তিশালী দোয়া। দোয়া এক, ইউনুস আলাইহিসসালামের দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দোয়া যে কোনো মুসিবতে পড়লে আল্লাহ তাকে মুক্তি দান। দোয়া দুই, দুশ্চিন্তা দূরের দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে দুশ্চিন্তা ও দুঃখ থেকে আশ্রয় চাই। দোয়া তিন, হাসবিয়াল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক।
চার, নবীজির জীবন থেকে শিক্ষা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কি কষ্ট ছিল না? মাত্র ছয় বছর বয়সে মা হারান, স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু, তায়েফে পাথর নিক্ষেপ, মক্কা থেকে হিজরত, যুদ্ধে সন্তান হারানো। কিন্তু তিনি কখনও হতাশ হননি। তিনি সালাত, দোয়া এবং আল্লাহর উপর ভরসা করতেন। তিনি বলেছেন, মুমিনের ব্যাপারটি আশ্চর্যজনক, তার প্রতিটি বিষয় তার জন্য কল্যাণ। যদি সে সুখ পায়, শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ। আর যদি কষ্ট পায়, সবর করে, এটাও তার জন্য কল্যাণ। মুসলিম। পাঁচ, হতাশা দূর করার বাস্তব আমল। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। নামাজ মনে শান্তি দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট হলে নামাজে দাঁড়িয়ে যেতেন। দুই, কোরআন তেলাওয়াত করুন। প্রতিদিন অন্তত দশ মিনিট কোরআন পড়ুন, বিশেষ করে সূরা ইয়াসিন, সূরা রহমান। তিন, বেশি বেশি জিকির করুন। সুবহান আল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। চার, তাহাজ্জুদ নামাজ পড়ুন। রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ বান্দার কাছাকাছি হন। পাঁচ, সদাকা করুন। সদাকা বিপদ দূর করে এবং মন প্রশান্ত করে। ছয়, ভালো মানুষদের সাথে থাকুন। নেতিবাচক মানুষ এড়িয়ে চলুন। ধার্মিক বন্ধুদের সঙ্গ করুন। দ্রুত একটি রিমাইন্ডার বন্ধুরা, ভিডিওটি যদি এতক্ষণ ভালো লাগছে তাহলে লাইক বাটনে টিপে আমাদের উৎসাহ দিন। ঠিক, আর এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি করে ফেলুন বেল। চলুন ভিডিওতে ফিরে যাই। সাত, শারীরিক ব্যায়াম করুন। হাঁটা, দৌড়ানো, শরীর সুস্থ থাকলে মনও ভালো থাকে। আট, পরিবারের সাথে সময় কাটান, একা থাকবেন না, প্রিয়জনের সাথে কথা বলুন। নয়, পেশাগত সাহায্য নিন। প্রয়োজনে মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নিন। ইসলাম চিকিৎসা নিতে উৎসাহ করে। দশ, সর্বদা ভালো ধারণা রাখুন। আল্লাহ বলেন, আমি বান্দার ধারণা অনুযায়ী ব্যবহার করি। হাদিসে কুদসি। মনে রাখবেন, হতাশা শয়তানের অস্ত্র। শয়তান চায় আপনি আল্লাহ থেকে দূরে থাকুন, কিন্তু আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার তিপ্পান্ন। আপনার রব আপনাকে ভালোবাসেন, তিনি আপনার কষ্ট জানেন। শুধু তার কাছে ফিরে যান, দোয়া করুন, নামাজে দাঁড়ান। আল্লাহ আপনার জীবনে প্রশান্তি দান করুন। আমিন। আমাদের লক্ষ্য হল আপনাদের জীবনে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এবং আল্লাহের সন্তুষ্টি অর্জনের সহায়তা করা। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে ক্লিক করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও মিস না হয়। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহু খায়রান।